আজকে যেন তোদের কি পড়া, তোরা সবাই পড়া শিখাইছিস তো?
জি স্যার, আজকে পড়া হলো বাংলাদেশে যত নদী আছে সবগুলো ছন্দে ছন্দে নদীর নাম বলতে হবো। আমরা স্যার সবাই পড়া করে আইছি, আপনি জিজ্ঞেস করেন স্যার, কোনো চাপ নাই আজকে।
Good good, very good. তা মুটকি, তুই তাহলে প্রথমে শুরু কর, ছন্দ ছন্দে বাংলাদেশের যত বাহারি নদী আছে সব নদীর নাম কবি।
জি স্যার, আমি ছন্দ ছন্দে স্যার নদীগুলোর নাম বলছি, আপনি স্যার শুনেন। চাঁপাই নবাবগঞ্জে আছে পাগলা নদী, আর কুমিল্লায় আছে পাগলি। শতানদ আছে নেত্রকোনায়, সতী আছে লালমনিরহাটে, মহিলা নদী দিনাজপুরে, পুরুষালী নদী ফরিদপুরে, মাকুন্দা আবার সিলেটে। সিলেটে আছে ধলা নদী, আর দিনাজপুরে আছে কালা নদী। হবিগঞ্জে আছে শুটকি নদী, পঞ্চগড়ে আছে পেটকি, আবার পাবনায় আছে চিকনাই নদী, বামনি নদী আছে নোয়াখালীতে, ফকিরনি আছে নওগাঁয়। চুয়াডাঙ্গায় মাথাভাঙ্গা, নীলফামারীতে চুঙ্গাভাঙ্গা, হবিগঞ্জে হাওর ভাঙ্গা, সাতক্ষীরায় হারিয়াভাঙ্গা, পটুয়াখালীতে খাপড়া ভাঙ্গা, চাঁপাইনবাবগঞ্জে নাও ভাঙ্গা, ব্রাহ্মণবাড়িয়ায় আছে সিটি ভাঙ্গা, বাগেরহাটে পুটিমারা, লালমনিরহাটে সিঙ্গিমারা, খুলনায় শোলমারা, খাগড়াছড়ির গুইমারা, সাতক্ষীরার সাপমারা, পঞ্চগড়ে ঘোড়ামারা, হবিগঞ্জে হাতিমারা, চুয়াডাঙ্গায় বাইমারা ও সুনামগঞ্জে খাসিয়ামারা নামে নদী আছে।
গুড গুড, মুটকি এবার ভালোই বলছস, সুন্দর করে বলছস। এবার বলতো মদন কুমার, ভালো করে বলবি কিন্তু।
জি স্যার, আমি স্যার অনেক ভালো করে শিখাইছি। ফরিদপুরে আছে কুমার, চট্টগ্রামে আছে ধোপা, নওগাঁয় আছে গোয়ালা, আর সিরাজগঞ্জে আছে গোহালা, ঢাকায় আছে খুলনা, আর বংশী নদী আছে সাভারে, লুলা নদী সিলেটে, খোরা নদী নীলফামারী, বোকা নদী ছাতক আর খেপা নদী সিলেটে। আবার মগরা নদী নেত্রকোনায়, ফটকি নদী মাগুরা, মগা নদী ময়মনসিংহ, লেঙ্গা নদী গাইবান্ধা, হাবড়া নদী সাতক্ষীরা এবং হোজা নদী রাজশাহী।
লঙ্কা নদী বরিশালে, গুড় নদী নাটোরে, ক্ষীর নদী ময়মনসিংহে, লোনা নদী ঠাকুরগাঁওয়ে, নুনছড়া আছে সিলেটে, কালিজিরা বরিশালে, সুনামগঞ্জে আছে লাউঘং আর লাচ্ছি নদী আছে ঠাকুরগাঁওয়ে। পটুয়াখালীতে আছে পায়রা, খুলনায় আছে ময়ূর, দিনাজপুরে আছে শুকটিয়া, সিলেটে আছে শাড়ি বা শালিক, বাগেরহাটে আছে বগি, সিলেটে কুড়া, রাজশাহীতে আছে কোয়েল, রাজবাড়িতে চন্দনা, পঞ্চগড় আছে ডাহুক, সুনামগঞ্জে ডাহুকা, মৌলভীবাজার আছে মনিয়া, পাবনায় আছে কমলা, সুনামগঞ্জে খুরমা, কুমিল্লায় কালাডুমুর নদী আছে, সিলেটের জকিগঞ্জে আছে তাল ও কুল নামে দুই গং, ফেনীতে আছে মুহুরী, মৌলভীবাজারে ঝুরি, রংপুরে আছে কাঠগড়া নদী।
ভেরি গুড, ভেরি গুড, খুব সুন্দর বলেছিস। এবার বলতো মদনা, তুই ভালো করে বল, এবার সুন্দর করে বলবি।
জি স্যার, সুন্দর করে বলবো স্যার। যশোরে আছে টেকা, বরিশালে পয়সা, সিরাজগঞ্জে 10 শিকা, জামালগঞ্জে আছে দশানী নদী, বিষখালী নদী ঝালকাঠি বরগুনায়, আর নির্বিষখালী নদী মাগুরায়, বালু নদী গাজীপুরে, বালিখাল হবিগঞ্জে, বালুখালী চট্টগ্রামে আর বালুভরা নওগাঁয়, ঘাগরা আছে পঞ্চগড়ে, ব্রাহ্মণবাড়িয়া ঘুঙ্গুর আর নরসিংদীতে কাকন। আবার সেরা নদী খুলনায়, ফুটা নদী টাঙ্গাইলে, ভোলায় কলমি, শরীয়তপুরে পালং, মাদারীপুরে ময়নাকাটা, বরিশালে লতা আর সিলেটে আছে শেওলা নদী। কলকলিয়া হবিগঞ্জে, হলহলিয়া কুড়িগ্রামে, ঝনঝনিয়া গোপালগঞ্জে, জপজপিয়া খুলনায়, জিরজিরা জামালপুরে, গড়গড়া গাজীপুরে। ধন্যবাদ স্যার। বসি স্যার।
বস বস। আজকে তোরা সবাই অনেক সুন্দর করে পড়া শিখছিস। এভাবে তোরা প্রতিদিন সুন্দর করে পড়া শিখে আসবি। তোদের সকলকে ধন্যবাদ।